আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের আরেকটি নতুন এপিসোড, আর তা হলো পাঙ্গাস মাছ কারি। আর এর জন্য আমি এখানে পাঙ্গাস মাছের পিস নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম এক ফালি লেবুর রস পুরোটাই, আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ আর লবণ। দিয়ে এগুলোকে ভালোভাবে মেখে আমি এর সাথে আবার একটু সরিষার তেল দিয়ে রেস্টে রেখে দিব। এগুলোকে দশ মিনিটের মতন রেখে দিব রেস্টে। আর এদিকে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। আর এখানে একটা বাটিতে সামান্য পরিমাণে লবণ, হলুদ, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি এখানে বেশি দিয়েছি কারণ এই রান্নাটাতে যত বেশি ঝাল হবে তত বেশি কিন্তু খেতে মজা হবে। এরপর দিয়ে দিলাম আদা রসুন এবং জিরা বাটা, আর এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সয়া সস। এই সবগুলো উপকরণকে আমি একসাথে মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নিব। আর এখন চলে যাব সরাসরি চুলায়। আর চুলায় আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর হ্যাঁ, এই রান্নাটা কিন্তু আমি সম্পূর্ণ সরিষার তেলে রান্না করে নেব। আর যে মাছগুলোকে রেস্টে রেখে দিয়েছিলাম ওই মাছগুলো কিন্তু আমি হালকা ভেজে তুলে নেব। আর হ্যাঁ, এই মাছটি কিন্তু অনেকেরই অপছন্দ, আবার অনেকের কিন্তু বেশ পছন্দের। আর আমার কাছে মনে হয় যে পছন্দ অপছন্দ কিছু নয়, খাবারের টেস্টটা যদি হয় খুব মজাদার, তো যে কেউ যে কোনো কিছুই কিন্তু খুব মজা করে খেয়ে নিতে পারবে। আর মাছটাকে এভাবে এপিট ওপিট ভেজে তুলে নেবো। মাছটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না, এখানে কিন্তু সেটা খেয়াল রাখতে হবে। ঠিক আমার দেখানো প্রসেস অনুযায়ী এমন করে ভেজে নেবেন, এর চেয়ে বেশি কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু মাছের যেই স্বাদটা সেই স্বাদটা কিন্তু আপনারা পাবেন না। তাই চেষ্টা করবেন ভাজাটা খুব হালকা করে ভেজে নিতে। আর বলতে বলতে আমার মাছ ভাজাটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। এগুলোকে আমি এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। আর এই একই প্যানে আমি সামান্য একটু জিরা আর বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে নেড়েচেড়ে ভেজে নেব। আর পেঁয়াজগুলোকে একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। এখানে আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করি, তা হলো যে এই মাছটা অনেকের কাছে গন্ধ লাগে, যার জন্য কিন্তু অনেকে খেতে পারে না। কিন্তু আমার দেখানো প্রসেস অনুযায়ী যদি আপনারা এখানে লেবুর রস আর সয়া সসটা ব্যবহার করেন, আর সাথে যদি সামান্য পরিমাণে সরিষার তেল ব্যবহার করেন, তাহলে কিন্তু দেখবেন যে এখানে কোনো প্রকার কোনো গন্ধ থাকবে না। আর বলতে বলতে এখানে কিন্তু আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম ওইটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এখানে ভালোভাবে ভুনে নিতে হবে, অর্থাৎ এখানে আবারও ভালোভাবে কষিয়ে তেলটাকে উঠিয়ে নেওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আর হ্যাঁ, এখানে কিন্তু যখন আপনারা এই রান্নাটা করতে লাগবেন চুলা থেকে কিন্তু ভুলেও কখনো সরে যাবেন না বা ফোন টিপতে বসবেন না, তাহলে কিন্তু ঘটনা দুর্ঘটনায় পরিণত হবে। আর কথা বলতে বলতে আমি এখানে কিন্তু একটা টমেটো দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন যে আমার তেলটা কিন্তু পুরোপুরি উঠে এসেছে। তো এ পর্যায়ে আমি ভাজা মাছগুলোকে অ্যাড করে দেব। এখন সম্পূর্ণ ভাজা মাছ দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে আমি একটু হালকা নেড়ে আর খুব সাবধানে একটু উল্টে দিতে হবে। আর এই কাজটা কিন্তু অবশ্যই সাবধানতার সাথে করতে হবে, আর মাঝে মাঝে এটাকে নেড়ে দিতে হবে, যেহেতু এখানে কিন্তু পানি নেই। আর কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দেখলেন আমি কিন্তু এখানে পানি দিয়ে দিলাম। পানিটা কিন্তু খুব সামান্য পরিমাণে হতে হবে। আর পানিটা দিয়ে এখানে মাছ এবং টমেটোগুলো সম্পূর্ণ সেদ্ধ করে নেব, প্লাস পানিটাকে আমি শুকিয়ে নেব। আর এখানে এভাবে ঢেকে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করে নেব। আর মাঝে মাঝে কিন্তু এখানে একটু নেড়ে দিতে হবে, কেননা নিচে লেগে যেতে পারে। এভাবে মিনিট সাতেক রান্না করে দেখতে পাবেন যে রান্নাটার উপরে তেল ভেসে উঠছে এবং দেখে বোঝা যাবে যে রান্নাটা হয়ে গেছে। আর এত সুন্দর একটা স্মেল বের হবে যা আপনারা যখন রান্না করবেন তখনই বুঝতে পারবেন। আর তৈরি হয়ে গেল আমার দারুণ মজার পাঙ্গাস কারি। যারা খায় তারা তো খাবে, আর যারা খায় না তারা কিন্তু বেশ পছন্দ করবে। তো আমার রেসিপি ফলো করে আপনারাও তৈরি করে নিতে পারেন পাঙ্গাস কারি রেসিপি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।